সবাই মিলে জুলাই ঘোষণাপত্র তৈরি করতে না পারলে ব্যাহত হবে উদ্দেশ্য, বললেন প্রধান উপদেষ্টা। একতায় যেন ফাটল না ধরে পরামর্শ BNP র। মৌলিক বিষয় ধারণে জোর জামায়াতের। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্যের প্রস্তাবনা ইতিবাচক বলছেন বিশেষজ্ঞ। সংবিধানের মূলনীতি পরিবর্তন, প্রার্থীর বয়সসীমা কমাতে জাতীয় ঐক্যের তাগিদ। টার্নওভার করের সীমা কমানোয় ব্যবসায়ীদের ঘাড়ে উচ্চ VAT এর বোঝা, ঘানি টানতে হবে ভোক্তাকেই। চাপে থাকা অর্থনীতিতে উল্টো পথে হাঁটায় সরকারের সমালোচনা বিশেষজ্ঞের। ভারত থেকে কেনা কোটি কোটি টাকার বীজে গজালো ঘাস লতাপাতা, ক্ষতিগ্রস্ত ৫ জেলার প্রায় ১১,০০০ কৃষক। কৃষি উন্নয়ন কর্পোরেশনের তদন্ত কমিটি গঠন। সময় সংবাদের সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। সবার মতামতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বিকেলে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠক শেষে একথা জানান তিনি। তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে ঘোষণাপত্র তৈরি করতে না পারলে উদ্দেশ্য ব্যাহত হবে। পরে আইন উপদেষ্টা জানান, ঘোষণাপত্র নিয়ে একমত সব রাজনৈতিক দল। আর BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ফ্যাসিস্ট সরকার পতনের পর রাজনৈতিক ঐক্যে যাতে ফাটল না ধরে সেদিকে খেয়াল রাখতে হবে। ঘোষণাপত্রে সব মৌলিক বিষয়ের অন্তর্ভুক্তি চায় Jamaat.
এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই গণহত্যার বিচার চাই।
অভ্যুত্থানের ৫ মাস পর গত বছর ডিসেম্বরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নেয় ছাত্র জনতা। ৩১ ডিসেম্বর ঘোষণাপত্র প্রকাশের দিন ঠিক করে তারা। পরে সরকারের পক্ষ থেকে তা প্রকাশ করার কথা জানানো হলে সেদিন কেন্দ্রীয় শহীদ মিনারের মার্চ ফর ইউনিটি কর্মসূচি থেকে ১৫ জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের দাবি জানান আন্দোলনকারী শিক্ষার্থীরা।
আমি বললাম যেটা হবে না,
এ লক্ষ্যে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকার। ঘোষণাপত্রে কি থাকবে তা নিয়ে দেখা দেয় ভিন্ন ভিন্ন মত।
এটা হবে না, আমার চাওয়াটাও হবে না, তোমাদেরও করা ঠিক হবে না।
ঘোষণাপত্র নিয়ে বিরোধ দূর করতে সর্বদলীয় রাজনৈতিক সংলাপের আহ্বান করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
খুশি হয় না আমার কথায়।
তার ডাকে সাড়া দিয়ে বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে হাজির হন রাজনৈতিক দল ও অভ্যুত্থানের পক্ষের বিভিন্ন দল ও সংগঠনের নেতারা। BNP র এক সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। জামায়াতের ৩ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এছাড়া ছিলেন অভ্যুত্থানের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি ও অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
আমরা একতাবদ্ধভাবে আছি এবং মানুষ
সংলাপের শুরুতেই উদ্বোধনী বক্তব্য দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সবার ঐক্যের ভিত্তিতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরি না হলে মতভেদ তৈরি হতে পারে।
পাঁচই অগস্ট যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে, একত্রে করতে হবে। সেই কথার থেকেই এই আলাপ শুরু, কিভাবে একত্রে করা যাবে। আজকে এই আলোচনাটা একে কেন্দ্র করেই হবে। যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই। আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে, সবার মনে সাহস আসবে, সবাই যদি আমরা একত্রে যাই সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি, জেগে আছি এখন।
২ ঘন্টা সংলাপ শেষে বেরিয়ে আসেন বিভিন্ন দলের প্রতিনিধিরা। এ সময় BNP র স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, ঘোষণাপত্র নিয়ে যাতে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক ঐক্যে ফাটল না ধরে সে ব্যাপারে পরামর্শ দিয়েছেন তিনি। আর Jamaat এর সেক্রেটারি জেনারেল জানান, সব মৌলিক বিষয়ের সন্নিবেশ চান তারা।
যে কোনো রকমের অনৈক্যের বীজ যাতে আমাদের ভিতরে বপন না করতে পারে কোনো ফেসিবাদী শক্তি এবং ফেসিবাদীর দোসররা, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং যাতে এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফেসিবাদ বিরোধী যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
একটি বিশাল ইসলামী শক্তি, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের যে অসাধারণ ত্যাগ, বহু মানুষকে শহীদ করা হয়েছে, নিরীহ নিরপরাধ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, ক্রস ফায়ারে নেওয়া হয়েছে। এই সত্য ইতিহাসগুলো ঘোষণাপত্রের কাঠামোর মধ্যে স্থান পায়নি। অনেক মৌলিক জিনিস এই ইতিহাস থেকে যেন বাদ না পড়ে যায় সে ব্যাপারে আমরা সরকারের দৃষ্টিতে আমরা এনেছি অনেক কথা।
সেটার একটা পদ্ধতিগত দিক কি হবে, কিভাবে এই দলিলটি তৈরি হবে সেই বিষয়ে আমরা আমাদের প্রস্তাবগুলো তুলে ধরেছি। আশা করি সেই অনুযায়ী অন্তর্বর্তী সরকার একটা কর্মপন্থা ঠিক করবেন। আমরা প্রথমেই বলেছি যে এটা তাড়াহুড়া করে যেন তেন প্রক্রিয়ায় যাতে কোনোভাবে এটা তৈরি না হয়।
জুলাই অভ্যুত্থানের সামনের সারিতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেন, আলোচনা ফলপ্রসূ হয়েছে, যাতে দ্রুত ঘোষণাপত্র প্রকাশ করা হয় সেই আহ্বান তাদের।
আমরা আশাবাদী অবিলম্বেই আমরা একটি ঐক্যমত্যে পৌঁছে জুলাই ঘোষণাপত্র, জুলাই গণ অভ্যুত্থানের জনগণের আকাঙ্ক্ষাকে জনগণের সামনে উপস্থাপন করতে পারবো।
স্পেসিফিক কোনো ডেডলাইন হয় নাই, তবে এটাতে সবাই সম্মত হয়েছে, অনেক বেশি দেরিও নয়, আবার খুব তাড়াতাড়িও নয়, খুব দ্রুত সময়ের মধ্যেই সবার পর্যবেক্ষণ নিয়ে এটা প্রকাশ করা হবে।
আর সরকারের তরফ থেকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, ঘোষণাপত্র প্রকাশের ব্যাপারে সবাই একমত হয়েছে, যত দ্রুত সম্ভব তা প্রকাশের উদ্যোগ নেবে সরকার।
সকলেই বলেছেন যে এই ঐক্যমত পোষণ করে সর্বসম্মতিক্রমে একটি ডকুমেন্ট প্রস্তুত করার জন্য যত সময় লাগুক সেই সময় যেন নেওয়া হয়, তাড়াহুড়া যেন না করা হয়, আবার অযথা কালক্ষেপণও যেন না করা হয়।
অন্যান্য রাজনৈতিক দলগুলো ঐক্যের ব্যাপারে জোর দিয়ে বলেন, ঘোষণাপত্রকে কেন্দ্র করে যেন কেউ ষড়যন্ত্র করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে।
সেটি বহালের দাবিতে আন্দোলন শুরু করে।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য, সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়ানোর মতো প্রস্তাবনাকে ইতিবাচক হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষক ও আইনজ্ঞরা। তবে সংবিধানের মূলনীতি পরিবর্তন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বয়স কমানো, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া। এসব বিষয়ে শুধু রাজনৈতিক ঐক্য নয়, বরং জাতীয় ঐক্যের তাগিদ বিশেষজ্ঞদের। এদিকে সব পক্ষের মতামত নিয়ে চূড়ান্ত সংস্কার প্রস্তাবনা তৈরির আশা জাতীয় নাগরিক কমিটির। হাসান ওয়ালির প্রতিবেদন।
৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দাবি ওঠে ফ্যাসিবাদী রাজনৈতিক ব্যবস্থা বিলোপে আমূল সংস্কারের, যার পরিপ্রেক্ষিতে অক্টোবরের প্রথম সপ্তাহে ৬টি সংস্কার কমিশন গঠন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। বুধবার সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন ও দুর্নীতি দমন সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবনা জমা পড়ে প্রধান উপদেষ্টার কাছে। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনায় নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার বয়স কমিয়ে ২৫ থেকে ২১, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, নারীদের জন্য আলাদা ১০০ আসন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নাম বদলে জনগণতন্ত্রী, মূলনীতি পরিবর্তন সহ দেওয়া হয়েছে নানা প্রস্তাবনা। অন্যদিকে নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে প্রস্তাবনা দিয়েছে বদিউল আলম মজুমদারের কমিশন। এসব প্রস্তাবনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রাজনৈতিক বিশ্লেষক এবং আইনজ্ঞদের।
যদি ম্যানেজ করতে পারে,
দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, ইলেকটোরাল ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তাবনাকে স্বাগত জানাচ্ছেন অধ্যাপক সাব্বির আহমেদ। তবে সংবিধানের মূলনীতি পরিবর্তন নিয়ে আপত্তি তার।
আপনি যদি একটা স্টুডেন্টকে ২১ বছরে তাকে নির্বাচন করার সুযোগ করে দেন, তো সে তো তার পড়ালেখাই শেষ করতে পারবে না। তিনি প্রধানমন্ত্রী হলে তিনি দলীয় প্রধান হতে পারবেন না, তিনি দুইবারের বেশি নির্বাচন করতে পারবেন না। এটা যদি হয় তাহলে প্রধানমন্ত্রীর জবাবদিহিতার ক্ষেত্রে আমার মনে হয় আমাদের রাজনৈতিক ব্যবস্থা অনেক দূরে এগিয়ে যাবে। ধর্মনিরপেক্ষতাবাদ বলেন, তারপরে বাঙালি জাতীয়তাবাদ, এই প্রশ্নগুলো বা এই জিনিসগুলো তো কোনো ব্যক্তির ইচ্ছায় এখানে আসে নাই, এটা এই জাতির দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে।
অনেকটা একই রকম অভিমত সংবিধান বিশেষজ্ঞ অ্যাডভোকেট আহসানুল করিমের। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাকে বিদ্যমান সংবিধানের ভিত্তি উল্লেখ করেন তিনি। বলেন, স্বৈরতন্ত্র ঠেকাতে ক্ষমতা কাঠামোর আরও সুনির্দিষ্ট প্রস্তাবনা জরুরি।
কেন এখানে নিম্নকক্ষ করা হলো, তাদের কাজ কি, আবার উচ্চকক্ষ করা হলো, তাদের কাজ কি, সেটা কিন্তু এখানে বলা নাই। এই মূলনীতিগুলো হচ্ছে এই কনস্টিটিউশনের পিলার, এই পিলার একটা পিলারও ভাঙা যাবে না। সুতরাং এগুলোকে তো সুপারিশ করলে হবে না, তো আগামী সংসদ যদি চায়ও সেটা করতে পারবে না।
নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবনাকে ইতিবাচক হিসেবে দেখছেন দুই বিশ্লেষকই। তবে ইভিএম বাতিল করা নিয়ে আছে ভিন্ন মত।
ইভিএম এর মাধ্যমে যত রকম কারচুপি করা সব করেছে, সুতরাং আমি সংস্কার যারা করেছেন তাদের সাথে আমি একমত।
সারা দুনিয়া যেখানে ইলেকট্রনিক ভোটিং মেশিনের দিকে যাচ্ছে, সেখানে এই সংস্কার কমিশন এসে এটাকে বাদ দিয়ে দিয়েছে।
সংবিধানের মূলনীতি সহ স্পর্শকাতর বিষয় পরিবর্তনে শুধু রাজনৈতিক ঐকমত্য নয়, জাতীয় ঐকমত্যের উপর জোর বিশেষজ্ঞদের।
ক্ষমতাকে নিজের মতো করে একেবারে রাজার মতো রাজ্য যেভাবে চালাতো প্রাচীনকালে এম্পায়াররা, ঠিক সেই প্রক্রিয়ায় দেশ চালানো, ওটার থেকে আমরা অন্তত বের হতে পারবো।
শুধু পলিটিক্যাল কনসেনসাস হলেই হবে না, প্রিএম্বলের চেঞ্জে জাতীয় বিতর্ক হওয়া দরকার।
সব পক্ষের মতামত নিয়ে ঐকমত্যের মধ্য দিয়ে চূড়ান্ত সংস্কার প্রস্তাবনা তৈরি হবে বলে আশাবাদ নাগরিক কমিটির।
ঠিক কতটুকু সংস্কারকে তারা ফেয়ার মনে করছেন, যদি সেটা উত্থাপন করা যায় তাহলে আলোচনা টেবিলে আলাপ হতে পারে যে এইটা আরেকটু বাড়ানো সম্ভব না কমানো সম্ভব।
সংস্কার প্রস্তাবনা নিয়ে ফেব্রুয়ারি থেকে রাজনৈতিক দলগুলোর মতামত নেবে অন্তর্বর্তী সরকার, তারপরই তৈরি হবে চূড়ান্ত সংস্কার প্রস্তাবনা। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।
2024-25 শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষা সকাল 10টায় শুরু হয়েছে। ঘণ্টাব্যাপী এই পরীক্ষা দেশের 19টি কেন্দ্রের একাধিক স্থানে অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন আমাদের সহকর্মী হাসান ওয়ালি, সরাসরি চলে যাব তার কাছে। হাসান।
এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে। ঢাকাতে মোট 16টি কেন্দ্র রয়েছে, এছাড়াও কিন্তু সারা দেশে 19টি কেন্দ্রে আজকে 2024-25 শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। সকাল 10টায় শুরু হয়েছে, শিক্ষার্থীরা প্রবেশ করেছেন 9:30টার মধ্যেই। এর আগে 8টা থেকে মূলত প্রবেশ করা শুরু করেন, 11টা পর্যন্ত 1 ঘন্টা এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে 100 মার্কসে ভর্তি পরীক্ষা দেবেন। এবছর আমরা জানি যে 1,35,261 জন আসলে আবেদন করেছেন এই সরকারি মেডিকেলে পড়ার জন্য। সেখানে কিন্তু যে আসন রয়েছে সেটি ৫,৩৮০টি, অর্থাৎ যারা আসলে ভর্তি পরীক্ষায় ৫,৩৮০ জনের মধ্যে থাকবেন তারা সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবেন। এর বাইরে ৬,০০০-এর বেশি বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে, সেই আসনগুলোতে অন্যান্যরা ভর্তি হতে পারবেন মেধা তালিকার ভিত্তিতে। ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের সামনে এই মুহূর্তে আমরা দেখছি অভিভাবকদের ভিড়, যারা আসলে নিজের সন্তানকে নিয়ে এসেছেন এই গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষায় আসলে অংশগ্রহণ করতে। এইচএসসি পরীক্ষার পরে এটি আসলে শিক্ষা জীবনের একটি অন্যতম ধাপ। আসলে অনেকেই মেডিকেলে পড়তে চান, তাদের জন্য এবছর আমরা জানি কিছুটা সংক্ষিপ্ত সিলেবাসে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, কিন্তু মেডিকেল পরীক্ষা যেটি সেটি কিন্তু একেবারে যে পুরো সিলেবাস, পূর্ণ সিলেবাসে আসলে পূর্ণ নম্বরে আসলে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। এই কলা ভবন সহ এর আশেপাশে বিজ্ঞান অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, এর পাশে বদরুন্নেসা কলেজ সহ বেশ কিছু ভেন্যু রয়েছে, যার ফলে পুরো জায়গা কিন্তু শিক্ষার্থীদের পদচারণা, অভিভাবকদের পদচারণা আমরা দেখছি সকাল থেকেই। আমরা জানি যে 110টি মেডিকেল কলেজের মধ্যে 37টি সরকারি মেডিকেল কলেজ এবং 67টি বেসরকারি মেডিকেল কলেজে আসলে রয়েছে, যেখানে আসলে যারা ভর্তি হন পরবর্তীতে শিক্ষা জীবন শেষ করেন এবং দেশের স্বাস্থ্য ব্যবস্থা আসলে তারা ভূমিকা রাখেন চিকিৎসক হিসেবে। এবং সেটি আসলে গুরুত্বপূর্ণ পরীক্ষা। প্রতি বছরে এই পরীক্ষাকে কেন্দ্র করে আমরা আইন শৃঙ্খলা বাহিনীরও তৎপরতা দেখি, কোনো ধরনের গুজব যাতে সৃষ্টি না হয়, প্রশ্ন ফাঁসের মতো ঘটনা যাতে না ঘটে। এবছরে কিন্তু সেরকমটি দেখেছি, যারা আসলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছেন তাদেরকে তল্লাশি করে প্রবেশ করানো হয়েছে। কোনো ধরনের electric device, mobile phone, Bluetooth সহ অন্যান্য কিছু নিয়ে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে এবং সেটি আমরা দেখেছি একেবারে কড়াকড়িভাবেই আসলে সেটি মানা হয়েছে। যেটি আসলে পরীক্ষা চলছে 11টা নাগাদ এই পরীক্ষাটি শেষ হবে এবং এর মধ্য দিয়ে আসলে যারা বাইরে অপেক্ষা করছেন, ভেতরে পরীক্ষা দিচ্ছেন, তারা আশা করছেন তাদের পরীক্ষা ভালো হবে এবং তারা আসলে উত্তীর্ণ হবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী হাসান ওয়ালি। শুধু কি সাধারণ মানুষের কাঁধেই VAT এর চাপ বেড়েছে? ব্যবসায়ীরা বলছেন টার্নওভার করের সীমা কমিয়ে তাদের ঘাড়েও চাপানো হয়েছে উচ্চ VAT এর বোঝা, যার ঘানি আবার টানতে হবে ভোক্তাকেই। এনবিআরের সাবেক এক চেয়ারম্যানের মতে, চাপে থাকা অর্থনীতি সম্প্রসারণে যখন টার্নওভার করের সীমা বাড়ানো উচিত, তখন উল্টো পদক্ষেপ নিল সরকার। কামরুল হাসান সবুজের রিপোর্ট।
জীবনযাত্রার মানের সাথে এখন যদি আবার VAT যোগ হয়, কষ্টের উপর আরেকটা কষ্ট সৃষ্টি হলো।
VAT দিয়ে আমরা আমাদের উন্নয়নমূলক কোনো কিছু খুঁজে পাচ্ছি না, আমাদের চলতে খুব কষ্ট হচ্ছে।
VAT এর চাপে কি শুধু ভোক্তারাই নাকাল? খুচরা দোকানিরা বলছেন তাদের হিসাবও পাল্টে দিয়েছে সম্প্রতি VAT ও সম্পূরক শুল্ক আইন ২০১২ সংশোধন করে জারি করা অধ্যাদেশ।
বেচা বিক্রি তো দেখা যাচ্ছে তুলনামূলকভাবে কম, আবার জিনিসপত্রের দাম বেশি, আবার এর উপরে VAT বসাইছে, আবার এই ট্যাক্স বাড়াইছে, দেখা যাচ্ছে আমাদের অস্বস্তি সব দিকেই।
আগে তো আমার দুইটা দোকান ছিল, লাভের চাইতে VAT বেশি, এই কারণে ব্যবসা এখন গোছায় নেওয়া লাগবে আস্তে আস্তে।
প্রতিযোগিতার বাজারে স্বল্প মুনাফায় চলতে না পেরে ব্যবসার পরিধি ছোট করেছেন এই মুদি দোকানি। তারপরও তার জীবন জীবিকা কঠিন করে দিয়েছে টার্নওভার করের হিসাব। কারণ VAT এর আওতা বাড়াতে টার্নওভার করের জন্য তালিকাভুক্তি সীমা ৫০ লাখ টাকা থেকে কমিয়ে ৩০ লাখ টাকা করা হয়েছে। অর্থাৎ আগে কোনো প্রতিষ্ঠানের বাৎসরিক বিক্রি ৫০ লাখ টাকা না হলে ওই প্রতিষ্ঠানকে কোনো কর দিতে হতো না। অথচ বর্তমানে ৩০ লাখ টাকা হলেই দিতে হবে ৪% হারে টার্নওভার কর। আগে এই টার্নওভার কর সীমা ৫০ লাখ টাকা থেকে ৩ কোটি টাকা ছিল, বর্তমানে তা করা হয়েছে ৩০ লাখ থেকে ৫০ লাখ টাকা। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের টার্নওভার ৫০ লাখ টাকা পার হলেই ওই প্রতিষ্ঠানকে গুনতে হবে ১৫% VAT. ব্যবসায়ীরা বলছেন তাদের ওপর চাপানো VAT এর বোঝা দিন শেষে বহন করতে হবে ভোক্তাকেই।
ব্যবসায়ীদের উপরেও একটা অ্যাডভার্স ইম্প্যাক্ট ফেলবে এবং আলটিমেটলি আপামর জনগণ এবং কাস্টমারের উপরেই কিন্তু পুরোটা বিজনেসম্যানরা ঠেলে দিবে।
এনবিআরের সাবেক এই চেয়ারম্যানের মতে, চাপে থাকা অর্থনীতির বাস্তবতা আমলে নিয়ে যখন টার্নওভার করের সীমা বাড়ানো দরকার, ঠিক তখনই উল্টো পথে হাঁটল সরকার।
আমার অর্থনীতি গ্রো করতেছে, আমার জিনিসপত্রের দাম বাড়তেছে, ডলারের মূল্য বেড়ে গেছে, সব কিছু বেড়ে গেছে, ইনফ্লেশন অনবরত কন্টিনিউয়াসলি ইনফ্লেশন বেড়ে গেছে। সেখানে 50 হওয়া উচিত 75, বা 1 লাখ, সেটা না করে আমি আশ্চর্য হচ্ছি যেটা 30 করেছে।
এদিকে রাইড শেয়ারিং, স্পন্সরশিপ, তথ্য প্রযুক্তি সহ ৮৫ ধরনের সেবা ও jam, jelly, tissue, sauce, biscuit, noodles, ওষুধ সহ ৭৫ ধরনের পণ্যের উৎপাদন পর্যায়ে টার্নওভার যাই হোক না কেন VAT দিতে হবে ১৫% হারে। ২০১৯ সালের জুলাই দেয়া সেই সাধারণ আদেশ বহাল রাখা হয়েছে এখনও। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন সময় সংবাদ। আবারও MBBS ভর্তি পরীক্ষার খবর। 2024-25 শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষা চলছে। এই মুহূর্তে চট্টগ্রাম মেডিকেলে আছেন আমাদের সহকর্মী শফিকুল আলম। সরাসরি চলে যাব তার কাছে। শফিক।
প্রায় ৪০ মিনিটের মতো পার হয়ে গেছে সময়। ইতিমধ্যে কিন্তু যারা সেখানে আছেন পরীক্ষার্থীরা কিন্তু চট্টগ্রাম মেডিকেলের ভেতরে কিন্তু তারা পরীক্ষা দিচ্ছেন এবং প্রচুর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য আমরা দেখতে পাচ্ছি। আজকে যেহেতু সারা দেশের মতো চট্টগ্রামেও এই মেডিকেলে MBBS পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষার মধ্যে কিন্তু চট্টগ্রামে এই চট্টগ্রাম মেডিকেলে প্রায় ৩,০০০-এর বেশি পরীক্ষার্থী অংশ নিচ্ছে এবং চট্টগ্রামে প্রায় ৫,০০০-এর মতো এবং সারা দেশে যেহেতু ১,৩৫,০০০ মতো শিক্ষার্থী অংশ নিচ্ছে। তো সকাল থেকে এখানে নানা তথ্য ছিল, নানা গুজব ছিল। আসলে সেই গুজবটি আসলে সত্য প্রমাণিত হলো না। আসলে এখানে ভুয়া পরীক্ষার্থীরা অংশ নিচ্ছে সেরকম তথ্য ছিল, কিন্তু এই গুজব আমরা জানতে পেরেছি। বা বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা রয়েছে, এখানে র্যাব রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা রয়েছে। তবে এখানে যে চট্টগ্রাম মেডিকেল প্রধান গেটে প্রতিবারের পরীক্ষার সময় কিন্তু এখানে জটলা হয়, অভিভাবকদের যে হুড়ুহুড়ি হয় সেটি কিন্তু এবার হয়নি। যেহেতু এখানে যে প্রধান যে সড়কগুলো রয়েছে এখানে ঢোকার, সেই সড়কগুলো কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা কিন্তু আসলে ঘটেনি। আর হয়তো ১৫ থেকে ১৫ মিনিট মতো আছে, পরীক্ষা শেষ হয়ে যাবে। তো এখানে যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী রয়েছে তারা কিন্তু সেটা দায়িত্ব কিন্তু পালন করছে। তবে অভিভাবকদের মধ্যে এক উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে, কারণ তাদের যে শিক্ষার্থীরা, তারা ছেলেমেয়েরা যারা এখানে পরীক্ষা দিতে এসেছেন তারা কিন্তু তাদেরকে এখানে ঢুকাই দিতে পারেনি। যেহেতু এখানে ঢোকার পথে কিন্তু তাদেরকে রাস্তা ব্লক করে কিন্তু এই যে চট্টগ্রাম মেডিকেলের সামনে যে তিনটি যে রাস্তা রয়েছে সেগুলো পুরোপুরি ব্লক করে দেওয়া হয়েছে, যাতে করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না করে এখানে অভিভাবকদের জটলা না হয়। এবং এখানে যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী রয়েছে তারা বলছেন যে আসলে এখানে শিক্ষার্থীদের সুবিধার জন্য সেটি করা হয়েছে। এখান থেকে বেশ দুই এক শিক্ষার্থী তাদের সেন্টার ভুল করে কিন্তু তারা এখানে এসেছেন, তাদেরকে কিন্তু পুলিশের সহায়তায় তাদের যে বিভিন্ন কেন্দ্র রয়েছে সেখানে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। হয়তো ১৫ মিনিট মতো সময় আছে এবং এরপরে কিন্তু আসলে পরীক্ষা শেষ হয়ে যাবে। তখন তারা সেখান থেকে যখন বের হবে তখন তাদের সাথে আমরা আসলে জানতে পারবো তার পরীক্ষাটি কেমন হয়েছে, তাদের অনুভূতিটি কেমন ছিল। তো সবকিছু মিলে যেটি বলা যায়, অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া পরীক্ষা শেষ হওয়ার পথে এবং চট্টগ্রাম মেডিকেলে ৩,০০০ এবং চট্টগ্রামে প্রায় ৫,০০০ মতো শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
চট্টগ্রাম মেডিকেল কলেজের সামনে থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী শফিকুল আলম। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য চান বিশেষজ্ঞরাও, সংবিধানের মূলনীতি পরিবর্তনে আপত্তি, প্রার্থীর বয়স সীমা কমাতে ঐক্যের তাগিদ। 2024-25 শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষা শুরু, চলবে সকাল 11টা পর্যন্ত। প্রতি আসনের বিপরীতে লড়ছেন 25 শিক্ষার্থী। এবং টার্নওভার করের সীমা কমানোয় ব্যবসায়ীদের ঘাড়ে উচ্চ VAT এর বোঝা, ঘানি টানতে হবে ভোক্তাকেই। চাপে থাকা অর্থনীতিতে উল্টো পথে হাঁটায় সরকারের সমালোচনা বিশেষজ্ঞের। এই ছিল সময় সংবাদে, সঙ্গে থাকুন সময়ের।